আরে সোহাগ না?
আরে পাখি, তুমি যে!
আরে কি অবস্থা, তুমি কেমন আছো? সে কতদিন পরে তোমার সাথে দেখা হলো, তাই না?
Long time. কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো আছি। আরে সোহাগ, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তুমি এখানে কি করতেছো?
আমারটা পরে বলতেছি, তুমি কোথায় যাচ্ছ?
এই যে মাল্টিন্যাশনাল কোম্পানিটা দেখতেছো না, এই কোম্পানির একমাত্র ম্যানেজার আমি। দেখছো আমি কত ভালো একটা কোম্পানিতে জব করি, আর তুমি মনে হয় এখনো কিছুই করতে পারতেছো না। তোমার যে ড্রেস আপ আর চাল চলন দেখা তো মনে হচ্ছে তুমি সেই ভিখারি ভিখারি রয়ে গেছো সোহাগ। আচ্ছা, তুমি এখানে কেন আসছিলা? তুমি কি এখানে জবের জন্য আসছিলা? যাই হোক, তোমাকে এসব বলে লাভ নেই। তোমার কাছে তো টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ কোনো কিছুই নাই। শোনো সোহাগ, লাইফে যদি ভালোভাবে বাঁচতে হয় তাহলে টাকা পয়সা খুবই ইম্পর্টেন্ট, আর তার সাথে মামা, কাকা, খালু সবই প্রয়োজন। আর তোমার তো কিছুই নেই, শুধু মেধা আছে। মেধা দিয়ে না কিছুই হয় না। লাইফে চলার জন্য, নিজেকে ভালো রাখার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন, কিন্তু তোমার তো তাও নেই।
ঠিকই বলছো তুমি, কোন রকম খেয়ে পরে বেঁচে আছি আর কি। আচ্ছা যাই হোক, তুমি যে ভালো আছো সেটা দেখে অনেক ভালো লাগতেছে আমার।
হ্যাঁ, এখন হয়তো বা কিছু একটা করো যেটা দিয়ে কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকা যায়, যেটা দিয়ে এই সোসাইটিতে ভালোভাবে চলাফেরা করা যায় না। আচ্ছা সোহাগ, তোমার মনে আছে তুমি আমাকে ভালোবাসতে, প্রপোজ করেছিলে, আর তুমি তো আমাকে বলেছিলে তুমি আমাকে বিয়ে করতে চাও। ভাগ্যিস তোমাকে আমি না করে দিয়েছিলাম, আর আমি যদি তোমার কথা রাজি হয়ে তোমাকে বিয়ে করে ফেলতাম তাহলে যে আমার কি হতো ওপরওয়ালাই জানে। আমার অবস্থা তাহলে তোমার মতোই হইতো। ভাগ্যিস আমি ওইদিন না করে দিয়েছিলাম, হয়তোবা তোমার মতো কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকতে হতো আমার।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, দিন শেষে তুমি তো অনেক ভালো আছো।
তুমি যেহেতু আমার ফ্রেন্ড, আমার পরিচিত, তাহলে তো তোমার জন্য কিছু একটা করতে হয় আমার, তাই না? এক কাজ করো, তুমি আমার ফোন নাম্বারটা রাখো, যদি কখনো কোনো প্রয়োজন পড়ে আমাকে কল করো, আমি তোমাকে হেল্প করব।
আরে ম্যাডাম, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন?
আরে তেমন কিছু না, অফিসের একটা কাজ ছিল তার জন্য বাইরে গেছিলাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
এই তো স্যার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ওরে স্যার বলতেছো কেন? তুমি কি কোনো ভুল করতেছো?
আরে ম্যাডাম, আপনি ওনাকে চিনেন না?
রিল্যাক্স, আমি বলতেছি। পাখি, এই কোম্পানির মালিকের নাম জানো?
হ্যাঁ, জানবো না কেন, সোহাগ আহমেদ।
আমার নাম কি?
কেন, তোমার নাম তো সোহাগ আহমেদ।
এই কোম্পানির মালিক।
মানে?
মানে খুব সোজা। আর কি জানি বললা, আমার পোশাক দেখে মনে হয় আমি এখানে চাকরি খুঁজতে আসছি? আমার দিনকাল ভালো যাচ্ছে না, আমার দিনকাল খুব খারাপ, তাই না? আর শোনো, আমি সিম্পলি চলতে খুব ভালোবাসি। আর বলছিলে না আমার শুধু মেধা আছে, টাকা পয়সা চাচা খালু মামা সবই লাগে, কিন্তু সবসময় লাগে না। আমি জানি আমাদের বাংলাদেশের বর্তমান যে অবস্থা, তোমার কথা অনুযায়ী সবই ঠিক আছে, কিন্তু সবসময় এগুলো লাগে না। অনেক সময় মেধা সততা দিয়ে অনেক কিছু করা যায়। যদি তোমার মনের ইচ্ছা ঠিক থাকে আর তোমার সততা ঠিক থাকে, তাহলে সবকিছুই করা সম্ভব। That's it.
I am so sorry. আমি এখন বুঝতে পারছি আমি তোমার সাথে কত বড় অন্যায় করছি। আমি তোমাকে অনেক অপমান করছি, অনেক অবহেলা করছি, তার জন্য তুমি আমাকে মাফ করে দিও প্লিজ। বিশ্বাস করো সোহাগ, আমি বুঝতে পারি নাই কার সাথে আমি কিরকম আচরণ করে ফেলছি। সত্যি সোহাগ, তুমি অনেক ভালো মানুষ আর অনেক সহজ সরল, আর আমি তোমাকে অনেক অপমান করছি, তার বিনিময়ে তুমি কখনোই আমাকে কিছুই বলো নাই। এই যে আমি তোমাকে কথা দিলাম, আজকের পর থেকে আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না।
চুপ থাকো পাখি, তুমি সেই আগের মতোই আছো, সেই অহংকারী। এখন অন্তত তোমার অহংকারটা কমাও, না হলে দিন শেষে খারাপ কিছু হবে। আর শোনো, তুমি আমাকে ছেড়ে যাওয়ার পর আমি এই পজিশনে আসছি, আর তুমি আমাকে যেভাবে অপমান করছিলে না, সেটা আমার এইখানে লাগছে। আর সেই জিদের কারণেই হয়তোবা আমি এখানে। ভালো থেকো, bye, nice to meet you.